যার নামে নামকরণ করা হয়েছে। তা মাজার শরীফ এই মসজিদের নিচে আছে, নিচে আমরা যাবো বলতেছি।
হুম। ওখানে আচ্ছা।
আর নবী দানিয়াল, বনি ইসরায়েল যে নবী, ওনার ব্যাপারে ইখতিলাফ আছে, মতানৈক্য আছে যে ওনার এখানে পরিকল্পনা আছে কি নাই। কেউ কেউ বলেন যে মিশরে ওনার মাজার শরীফ, কেউ কেউ বলেছেন হচ্ছে আপনার ইরাকে।
আচ্ছা।
মানে বেসিক একটা বিষয় ইনফরমেশন হচ্ছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ ছাড়া পৃথিবীর যত নবী রাসূলদের রওজা শরীফ বলা হয় কোনোটাই নিশ্চিত না, কারণ আমরা বলতে পারবো না কনফার্ম যে এখানেই মুসা আলাইহিস সালাম, এখানে ইব্রাহিম, এখানে ইসহাক।
হুম।
কারণ আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী আমরা জানি সেটা কনফার্ম, অন্যদের ব্যাপারে জানি না, এটা আমাদের ধারণা বশত।
হুম। ওকে।
তো যাই হোক, যেহেতু বলা হয় এখানে লোকমান হাকিম আলাইহিস সালাম, আমরা জিয়ারত করবো এখানে। এই আল্লাহ আলাম।
জুতা ঠিক আছে তো না?
ওইভাবে জুতো ভিতরে নিয়ে আসতে হবে।
ভিতরে নিয়ে আসছি, হ্যাঁ।
ভিতরে বলতে উনি হাতে নিয়ে যেতে বলছে।
লোকমান হাকিম
জি, আমরা এখন প্রবেশ করছি কোরআনে যার কথা বর্ণিত আছে লোকমান হাকিম, তার কবর এখানেই বলা হয়, এবং আরও একজন নবীর কথা বলা হয়। তো আমরা সেটাকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা উপরে মসজিদ, ইনশাআল্লাহ নিচে আমরা যাব।
প্রাচীন মসজিদ ছিল, পরবর্তীতে করা হয়েছে।
প্রাচীন মসজিদ, তাই না? জি, আপনি যান, আপনি যান।
আসেন আসেন।
জি জি, নিচতলায় তো মসজিদ আছে,
প্রাচীন।
প্রাচীন প্রাচীন পুরাতন মসজিদগুলো সবসময় নিচেই এই থাকতো। এই যে আমাদের
এখানে লেখা রয়েছে
নবী আল দানিয়েল, হ্যাঁ
আসসালামু আলাইকুম।
মকাম নবী ইল্লাহি দানিয়াল লাহুল ফাতিহা নবী দানিয়াল। এটা নিয়ে ইখতিলাফ, এটা নিয়ে মতানৈক্য আছে, এটা ব্যাপারে মোটামুটি নিশ্চয়তা আছে।
এখানে একজন মতনাক্কাতি। জি জি জি।
লোকমান হাকিম, মকাম লোকমান হাকিম।
আচ্ছা,
এটা এত ছোট।
এই নবীর সময়কাল কি মুসা আলাইহিস সালামের পরে ছিলেন? এই নবী
হ্যাঁ, এটা ঈসা আলাইহিস সালামের আগের নবী ছিল।
ঈসা আলাইহিস সালাম নবী।
এটা ছোট বলতে এটা তো কবর এখানে তো নিচে, এটা জাস্ট
হ্যাঁ জি জি।
হুম।
এটা লোকমান হাকিম, যেনার বর্ণনা কোরআনে আসছেন।
ওদিকে আর নাই।
সূরা ফাতিহা ইখলাসের দুরূদ।
আচ্ছা, এটার উপরে কি মসজিদ করেছেন?
জি জি জি, অবশ্যই।
এটা হলো প্রাচীন সেই 2000 3000 বছর আগের সেই ইয়ে।
ওই যে প্রাচীন সে আগের,
তো পরবর্তী নেক্সট টাইমে হচ্ছে উপরে মসজিদ করা হয়েছে, করা হয়েছে আর কি।
হুম আগে ওই নবী বা সম্মানী ব্যক্তিদের এসে পাশে কিন্তু মসজিদ করা হতো, সেটা
মসজিদ করেছেন যেমন আবু বকরের জন্য সাহাবীদের সামনে
সে প্রাচীন মসজিদ, এটা ভাঙে নাই, ওরকমই
সাহাবীদের নামে।
মদিনাতে।
রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে পুরাতন অংশটা রেখে দিয়েছে, হ্যাঁ, ওপরে নতুন করে করছে, এটা পুরাতন অংশ।
আগে এখানে মসজিদ ছিল, এখানে
তাহলে একজন লোকমান হাকিম এবং আরেকজন নবী, এটা দুইজনই ছিলেন মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের মধ্যবর্তী সময়কালে।
জি না তো নবী ওনার ব্যাপারে তো
জি
না, উনি
উনি সূরা লোকমানটা পড়ে দেখেন, উনি ওনার ছেলেকে অনেক অনেক নসিহত করছেন, অনেক মানে বিভিন্ন উপদেশ অ্যাডভাইস দিচ্ছেন।
জি জি জি
ওই সেম কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে নোট করছে।
জি জি
আপনি সূরা লোকমানে যদি অনুবাদ পড়তে দেখবেন যে হে আমার বৎস, তুমি এটা করো না, এটা করো না, এটা করো, এটা করো, অনেক নসিহত, অনেক সবগুলো আল্লাহ তাআলা নোট করে কোরআনে।
জি জি জি।
লোকমান হাকিম আলাইহিস সালামের কথাগুলো আল্লাহ তাআলার কাছে এত
এবং
এত প্রিয় হয়েছিল।
পছন্দ হয়েছে।
হাকিম শব্দের কি লোকমান হাকিম শব্দ জ্ঞানী, অর্থাৎ প্রজ্ঞাবান।
জ্ঞানী, হ্যাঁ।
উনি এত প্রজ্ঞাভাবে কথা বলতেন যেটা মানুষজন অতি জন্য হেদায়েত স্বরূপ।